Radio Free Rohingya.
ইউএনএইচসিআর শরণার্থীদের বৈধভাবে কাজের সুযোগ দিলে মালয়েশিয়ার শ্রম সংকট দূর হতে পারে। RFR নিউজ, 2 জুলাই 2025। কুয়ালালামপুর জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ইউএনএইচসিআর বলেছে, মালয়েশিয়ায় শরণার্থীদের বৈধভাবে কাজের অধিকার দিলে শ্রমবাজারের সংকট কমবে এবং জবরদস্তি শ্রমের বিরুদ্ধে লড়াই আরও শক্তিশালী হবে। মালয়েশিয়ায় ইউএনএইচসিআর এর প্রতিনিধি লুইস অবিন নিউ স্ট্রেইটস টাইমসকে জানান, দেশটিতে শরণার্থীদের কোনো আইনি মর্যাদা নেই, ফলে তারা বৈধভাবে কাজ করতে পারেন। এই কারণে অনেকেই অনানুষ্ঠানিক খাতে ঝুঁকিপূর্ণ ও অন্যায্য পরিবেশে কাজ করতে বাধ্য হয়। চাকরির চুক্তি না থাকার কারণে তাদের কম মজুরি, বিপজ্জনক পরিবেশ ও বিনা নোটিশে চাকরি হারানোর মতো সমস্যায় পড়তে হয়, বলেন অবিন। তিনি জানান, প্রায় ৬-৯% নিবন্ধিত শরণার্থী কর্মক্ষম, যারা বৈধভাবে কাজের সুযোগ পেলে অর্থনীতিতে বড় অবদান রাখতে পারবে। থিঙ্ক ট্যাঙ্ক আইডিয়াসের এক প্রতিবেদনে বলা হয়েছে, যদি শরণার্থীদের বৈধভাবে কাজের অনুমতি দেওয়া হয়, তাহলে তারা বছরে মালয়েশিয়ার অর্থনীতিতে 3 বিলিয়ন রিঙ্গিতের বেশি যোগ করতে পারবে, বছরে 50 মিলিয়ন রিঙ্গিত কর দিতে পারবে এবং মালয়েশিয়ান নাগরিকদের জন্য 4000টিরও বেশি চাকরি তৈরি করতে সহায়তা করবে। অবিন আরও জানান, ইউএনএইচসিআর ইতিমধ্যে সরকারের সঙ্গে গাইডলাইন তৈরির বিষয়ে ইতিবাচক আলোচনা করেছে এবং ভবিষ্যতে বিভিন্ন মন্ত্রণালয় ও সংস্থার সঙ্গে আরও আলোচনা করতে প্রস্তুত রয়েছে। আরএফআর এই নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে, যাতে শরণার্থীদের বৈধভাবে কাজের অধিকার দিলে মালয়েশিয়ার সমাজ ও অর্থনীতিতে সম্ভাব্য ইতিবাচক প্রভাব স্পষ্ট হয়।